আইসিসির চেয়ারম্যান হিসেবে এর আগে কখনোই এতটা চ্যালেঞ্জের মুখে পড়েননি জয় শাহ। কথাটা আমার না, ভারতের বিখ্যাত টেলিভিশন চ্যানেল এনডিটিভি বাংলাদেশের বিশ্বকাপে খেলা নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে এ নিয়ে একটা প্রতিবেদন করেছে, সেখানেই তারা কথা বলেছেন। এবং এই সমস্যার সমাধান কি হতে পারে সে বিষয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সাথে রোববার আলোচনায় বসবেন জয় শাহ। সেই আলোচনার পরে হয়তো আইসিসির চেয়ারম্যান হিসেবে কি সিদ্ধান্ত সেটা তিনি জানিয়ে দেবেন। কারণ বাংলাদেশ এরই মধ্যে দ্বিতীয় চিঠিও পাঠিয়েছে, সেখানে তারা একেবারে পরিষ্কার করেছে। এবং এই অবস্থায় বাংলাদেশের আসলে অবস্থানটা কি, বিসিবির অবস্থান কি, এ বিষয়ে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি কিন্তু আবারও পুরনো কথাই বলেছেন যে শুধু আমরা না, বিসিবি না, বাংলাদেশ সরকার এর সাথে ইনভলভ এবং বাংলাদেশ সরকার যে নির্দেশনা দিয়েছে আমরা সেই আদেশই মানছি এবং আমাদের সিদ্ধান্তে অটল আছি। এবং সাংবাদিকরা এটাও জানতে চেয়েছিল যদি আইসিসি থেকে এরকম প্রস্তাব দেওয়া হয় যে বাংলাদেশের খেলাগুলো তো কলকাতা এবং মুম্বাইয়ে হয়তো একটা নির্দিষ্ট ভেন্যুতে, মানে ভেন্যু বদল করার কথা যদি আসলে প্রস্তাব দেয়, সেটা বিবেচনা করবেন কিনা। তিনি বলেছেন ওই ভেন্যু বদল করলে তো ভারতই হলো, অন্য কোথাও হলো না। তার মানে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ বা বিসিবি আমরা যাই বলি না কেন, তারা আগে যে সিদ্ধান্ত জানিয়েছিল সেই সিদ্ধান্তেই অটল আছে। এখন দেখা যাক ওই যে জয় শাহ, অমিত শাহর ছেলে জয় শাহ যে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছেন, সেই চ্যালেঞ্জটা কিভাবে তিনি মোকাবেলা করেন সেটা হয়তো রোববার অথবা সোমবারের মধ্যেই জানা যাবে।